আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। শুভ সকাল সকলকে। আজকে শুক্রবার দিন, আজকে ছুটির দিন। সকালে আসলে ঝিমঝিম বৃষ্টি, ঝিমঝিম বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া যায় না, আসলে রাস্তাঘাট অনেক কাদো। সেই রাস্তাঘাট না যাওয়ার জন্য বাড়িতে বাসাতে আসলে বসে রুটি বানাচ্ছি। এই রুটি আসলে বাসায় কখনো বানানো হয় না, তো আজকে প্রথম বাসায় রুটি বানালাম। যে রুটি আসলে অনেক সময় দেখা যায় যে হোটেলের রুটি অনেক মজা হয়, কিন্তু বাসার রুটি মজা হয় না। তাই হোটেলের রুটিগুলো কিন্তু খুব সুস্বাদু এবং সবাই কিন্তু হোটেলে খেতে মন চায়। হ্যাঁ, কারণ বাসায় ভাজলে কিন্তু ওই রকম টেস্ট হয় না, ওই রকম মজা হয় না। দেখা যায় যে বাসায় আটা দিয়ে যারা তৈরি করে, আটা দিয়ে তৈরি করলে কিন্তু সেরকম টেস্ট হয় না, ময়দা দিয়ে তৈরি করলেও কিন্তু সেরকম টেস্ট হয় না। তাই আমরা আজকে সকালে বাইরে না গিয়ে, বাইরে নাস্তা না করে আজকে সকালে এই বাসায় আটা আর রুটি নিয়ে, বেলুন নিয়ে বসেছি যে রুটি করব, রুটি ভাজবো, খাবো। তাই আসলে এই সকালবেলা ঝিমঝিম বৃষ্টির মধ্যে এই আটা নিয়ে বসলাম রুটি করার জন্য। তো রুটিটাই মোটামুটি ভালোই করতে পারি রুটি, হ্যাঁ, কারণ টুকটাক টুকটাক রান্নাবান্না একটু করতে পারি, কারণ খিচুড়ি করতে পারি, ডিম ভাজি করতে পারি, আলু ভর্তা করতে পারি, ভাত রান্না করতে পারি, এগুলো আর কি টুকটাক টুকটাক কাজ করা যায়। যেহেতু গ্রামের লোকজন, আমরা গ্রামে থাকি, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু সবাই আসলে টুকটাক কাজকর্ম করতে পারে, যে কোনো কাজ করতে পারে। গ্রামে থাকা মানেই হচ্ছে সব কাজ তারা করতে পারে, কারণ শহরে যারা থাকে, শহরে যারা বড় হয়েছে তারা কিন্তু সব কাজ পারে না বা কোনো কাজ দেখেও নেই। আমরা কিন্তু গ্রামের কৃষিজীবী লোকজন বা কৃষকের সন্তানরা, তারা কিন্তু সব কাজ করতে পারে এবং সব কাজ তারা দেখে, সব কাজ তাদের আয়ত্তে থাকে। কিন্তু শহর অঞ্চলে যারা থাকে তারা কিন্তু তাদের কোনো কাজ তারা জানে না বা কোনো কাজ বোঝে না। কৃষিকাজ যেটা বলা হয়, কৃষিকাজ তারা জানে না। আমরা কিছু কিছু লোক আছে ঢাকা শহরে যারা আলু কিভাবে চাষ করে সেটা জানে না। আবার কিছু কিছু লোক আছে বাদাম কিভাবে হয়, কেউ মনে করে যে বাদাম গাছে হয়, হ্যাঁ, বড় বড় গাছ, বাদামের গাছ থাকে, কিন্তু সেরকম না। বাদাম হয় আপনার মাটির ভিতরে, মাটির ভিতরে শুধু আমরাও কিন্তু আগে জানতাম না, কারণ আমাদের ওইদিকে কোনো বাদাম চাষ হয় না। মাটির ভিতরে বাদাম চাষ হয়, সে বাদাম মাটিতেই থেকে উঠাতে হয় আলুর মতো। আলুটাও কিন্তু সেম, আলু কিন্তু মাটির ভিতরে হয়, এটা শীতকালে আলু বুনতে হয়। বিভিন্ন ধরনের ধান চাষ, তারপরে ধান কাটা, ধান গম, গম কাটা, তারপরে সরিষা কাটা, হ্যাঁ, তারপরে পাট ক্ষেত, এগুলা কিন্তু প্রকৃতি আসলে যারা গ্রামগঞ্জে থাকে তারা তারা কিন্তু এই প্রকৃতির সাথে সম্পৃক্ত। কিন্তু যারা শহরে থাকে তারা আসলে অনেকেই জানে না যে আসলে গম কখন বুনতে হয়, ধান কখন বুনতে হয় বা ধান কখন কাটতে হয়। হম, এই সমস্ত কিছু কিন্তু শহরের লোকেরা আসলে অনেকেই জানে না। যারা বেশি দিন ধরে শহরে রয়েছে তারাও কিন্তু অনেক সময় ভুলে যায় যে কখন ধান কাটছে, কখন ধান উঠাবে। হুম, আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থেকে কিন্তু আমরা অনেক কিছু আসলে কৃষি সম্পর্কে জানি, কৃষি সম্পর্কে বুঝি, সবকিছু তদারকি করি। এমনও দেখা যায় যে আসলে কখনো কখনো দেখা যায় যে অনেক মানে লোকজন নিয়ে কাজ করা হয়, সে ও এমনও দিন আছে যে জমিতে আসলে সেচ দেওয়ার সময় দেখা যায় রাতেই জমিতে থাকতে হয়। সেখানে আগে দেখা যায় জমিতে পানি দেওয়ার জন্য যখন জমি চাষ করা হয় তখন পানি দেওয়ার জন্য কিন্তু মাঠে মেশিন দিয়ে, শ্যালো মেশিন দিয়ে যেটা ইয়া করা হতো, পানি উঠানো হতো, ওই মেশিন শ্যালো মেশিন নিয়ে যায় কিন্তু রাতে কিন্তু ওখানেই থাকা লাগতো। কারণ রাতে যদি কেউ না থাকে তাহলে চোরে কিন্তু মেশিন চুরি করে নিয়ে যাবে। সেজন্য রাতে কিন্তু ওখানে যা থাকা লাগতো। ওখানে থেকে সারা রাত মেশিন চলতো, সারাদিন মেশিন চলতো, থেকে থেকে সেখানে চলে পরের দিন সকালে কিন্তু মেশিন নিয়ে আবার চলে আসা হতো। হ্যাঁ, তাই গ্রাম অঞ্চলে থাকার স্বাদই আলাদা। আবার দেখা যায় গ্রাম অঞ্চলে থেকে আপনি কিন্তু তরতাজা শাকসবজি আপনি খেতে পারবেন। তরতাজা শাকসবজি দেখা যায় সকালবেলায় আপনি গেলেন জমিতে, আপনার নিজের ক্ষেতের যে ক্ষেতের বা নিজের চাষ করা জমিতে কিন্তু আপনি সেই শস্য ফলাচ্ছেন, সেটা কিন্তু নিজে হাতে আপনি আবাদ করেছেন এবং সেখান থেকে কিন্তু আপনি সকালবেলা যায় কাঁচা শাকসবজি উঠে এনে কিন্তু রান্না করে খেতে পারবেন। একবারে মানে ভেজাল মুক্ত, যেটাকে বলা হয় প্রাকৃতিক ভেজাল মুক্ত। কিন্তু শহরে সেই রকম ভেজাল মুক্ত কিন্তু কোনো তরি তরকারি পাবেন না। গ্রামগঞ্জের কিন্তু আসলে সবসময় আপনার যেটা খাইতে মন চাবে গ্রাম অঞ্চলে আপনাকে সেটাই খাইতে মন চাইবেন, কিন্তু শহরে কিন্তু সেটা খেতে আসলে মন চায় না। কারণ শহরে কিন্তু সবই কিন্তু বাসা জিনিস। দেখা যায় যে গ্রামগঞ্জের থেকে আমাদের শহরের জিনিসপত্র কিন্তু আমাদের গ্রামগঞ্জের থেকেই নিয়ে চলে আসে লোকজন বেশি। কারণ শহরে তো আর কোনো তরি তরকারি চাষাবাদ হয় না, সব কিন্তু হয় গ্রামগঞ্জেই, গ্রাম থেকে নিয়ে আসে। যখন দেখা যায় যে ট্রাক ভর্তি করে নিয়ে আসে তখন কিন্তু আসলে অনেকটাই কিন্তু বেসা হয়ে যায় বা দিন পার হয়, দুদিন পার হয়, সেই তরি তরকারিগুলো কিন্তু দেখা যায় তাজা থাকে না, তরতাজা থাকে না। যেমন জমিতে, জমি থেকে উঠে তরতাজা খাওয়ার একটা হিসাব আলাদা। যেমন পুকুরে দেখা যায় যে মাছ চাষ, এই ঢাকা শহরের ভিতরে দেখা যায় যে পুকুরে মাছ চাষ করে, সে মাছগুলা কিন্তু আসলে অনেক ফিট খাওয়ায় বা অন্যান্য উপায়ে চাষাবাদ করা হয়, সেগুলো কিন্তু স্বাদ ভালো না। কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে স্বাদু পানির মাছ যেগুলাকে দেখা যায় যে ওই খোল ভুসি খাওয়ায় মানুষ, খোল ভুসি খাওয়ায় চাষাবাদ করা হয়, হ্যাঁ, একবারে প্রাকৃতিকভাবে সে মাছগুলা কিন্তু খেতে খুবই স্বাদ, খুবই স্বাদ বেশি লাগে। কিন্তু শহর অঞ্চলে কিন্তু ওই স্বাদ থাকে না। আবার দেখা যায় যে বিভিন্ন তরি তরকারি দেখা যায় শহর অঞ্চলে আসার পরে দেখা যায় যে ফরমালিন দিয়ে একবার ভরে ফেলে দিছে। কারণ ফরমালিন ছাড়া কিন্তু শহরে কোনো জিনিসপত্র, কাঁচা জিনিসপত্র বিক্রি হয় না। আমের সিজন গেল, যে আমের সিজনে দেখছেন যে আসলে ফরমালিন ছাড়া কিন্তু কোনো আমই বিক্রি করে না শহরে। কিন্তু আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থেকে আম অর্ডার দিয়ে নেবেন বা আম দেখে শুনে নেবেন, হ্যাঁ, গ্রামগঞ্জে একবারে ফরমালিন মুক্ত আম পাবেন। সেখানে ফরমালিন ছাড়া কোনো আম পাবে মানে ঢাকা শহরে ফরমালিন ছাড়া কোনো আম পাবেন না, কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ফরমালিন মুক্ত আম পাবেন, একবারে ভেজাল মুক্ত, নির্ভেজাল। সেগুলো আসলে খেলে অসুখ বিসুখে কিন্তু কম হয়, কারণ ভেজাল মুক্ত জিনিস খেলে অসুখ বিসুখ শরীরে কম হয়। দেখা যায় ঢাকাতে যারা থাকে তাদের কিন্তু আসলে অসুখ বিসুখও বেশি থাকে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকলে কিন্তু এইভাবে অসুখ বিসুখে ধরে না, কারণ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে দেখা যায় যে একবারে তরি তরকা তাজা শাকসবজি। দেখা যায় সকালবেলা আপনার জমিতে গেলেন, কিছু শাক তুললেন, ডাল রান্না করলেন, ওই দিনে খাবার কিন্তু হয়ে গেল। কিন্তু শহরে থাকলে কিন্তু সেটা হয় না। বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলে গ্রামের শাক পাওয়া যায়, যে কিছু কিছু শাক আছে সেটা কিন্তু চাষাবাদও করতে হয় না, এমনি জমিতে খেতে, তারপরে যে পুকুরের সাইডে কিন্তু হয়ে থাকে। আবার যে একটা শাক আছে হ্যাঞ্চা শাক, পুকুরে হয়, পুকুরের পাড়ে হয়, সে হ্যাঞ্চা শাকও কিন্তু অনেক সুন্দর। আর ধরো কলমি শাক, কলমি শাকও অনেকে চাষাবাদ করা হয় অনেক জায়গায়, কিন্তু এই আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু কলমি শাক চাষাবাদ করা হয়। আবার দেখা যায় যে পুকুর পাড়ে, বিশেষ করে পুকুরে অনেক দেখা যায় যে কলমি শাক চাষাবাদ থাকে, হুম পাওয়া যায়, সেগুলোও কিন্তু মোটামুটি কলমি শাক নেওয়া হয়। আরও বিভিন্ন প্রজাতির শাক আছে, হ্যাঁ, যেমন বোতা শাক, তারপরে আরও শাকের নাম তো ভুলেই গেছি বহুদিন ধরে। হ্যাঁ, বিভিন্ন ক্ষেত খামারে দেখবেন যে আপনার ঘাসের ভিতরে শাক হয়ে আছে, সেই শাক তুলে নিয়ে আসলেন, গরম গরম ডাল, গরম গরম ভাত রান্না করলেন, হ্যাঁ, সঙ্গে একটা লেবু নিলেন, হ্যাঁ, যেটা ফরমালিন মুক্ত লেবু যেটা, সেটাও কিন্তু ফরমালিন মুক্ত। আপনি তাজা লেবু কিন্তু আপনি গাছে দেখা যায় যে ধরে আছে, সেই লেবু নিয়ে আসলেন, বাস আপনি সুন্দর মতো খাইলেন। কিন্তু গ্রামের লোকেরা কিন্তু দেখা পর্যাপ্ত পরিমাণ খাওয়া খায় শাকসবজি, হ্যাঁ, যেটা মানে যখন চাই সেটাই খায়। সকালবেলা দেখা যায় যে গ্রাম অঞ্চলে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু সকালবেলা পান্তা পান্তা ভাত পেট ভরে খাবে একবারে। হ্যাঁ, দেখা যায় কামের কাজের লোক নেওয়া হয়, সেই লোকগুলা কিন্তু আসলে পেট ভরে খাওয়া হয়। পেট ভরে না খেলে কিন্তু আসলে তাদের কাজের গতি বাড়ে না। তাই তারা সকালবেলা আগে পান্তা পেট ভরে খেয়ে নিবে, পেট ভরে খেয়ে নিয়ে তারপর সে জমিতে নামবে। হ্যাঁ, আমার শরীরটা ঠান্ডা, কাজ ধুমাধুম কাজ করবে, ধান কাটা কাজ হোক, জমিতে সেচ দেওয়া কাজ হোক, হুম হাল বোয়া কাজ হোক, যে কাজই হোক, সে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। এরকম অনেক কামলা আছে যে আগে সকালবেলা পন্থা দিতে হয়, সকালবেলা আটটায় কাজে এসে পন্থা খায়, এই জমিতে লাগবে, সেই জমি ধুমধারাক্কা সে কাজ কাম করে চলে যাবে। এবং গ্রামের লোক আর শহরের লোকেরা দেখা যায় সকালবেলা না ভাতই খায় না, ভাতই পায় না, হ্যাঁ, ভাত খায় না, এই রুটি চা বিস্কিট এগুলা খায় তারা আসলে সকাল পার করে। হ্যাঁ, দুপুরে ভাত খেলো, রাতেও কেউ যায় দেখেন যে আসলে ভাত খায় না, অন্যান্য কিছু রুটি মুটি খায় থাকলো। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন।